ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশের সিসিটিভিতে রেকর্ড পনেরো সেকেন্ডের এই ভিডিও ক্লিপটা দেখতে তো সাধারণ বলেই মনে হবে, যেখানে কোনো কাপিল বাইকে করে কিছু একটা বয়ে নিয়ে যাচ্ছে। এই ভিডিও ক্লিপে দেখতে পাওয়া রবিনা এবং সুরেশ বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার দূরে দিনোদ রোডের দিকে যাচ্ছিল। তারা বস্তায় মোড়ানো কিছু একটা বয়ে নিয়ে যাচ্ছিল। এই কিছুটা কোনো সাধারণ বস্তু নয়, এটা ছিল একজনের লাশ। পনেরো সেকেন্ডের এই ভিডিওটা এমন এক কনস্পিরেসির প্রমাণ যেটা জানতে পারলে আপনাদের রক্ত গরম হয়ে উঠবে। তো again welcome to another dark chapter. আমি Kunal and today we uncover the story of Parveen Kumar and Rabina Rao mystery. হরিয়ানার রিওয়ারির জুদি গ্রামের বাসিন্দা বত্রিশ বছর বয়সী রবিনা একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ভিডিও আর রিলস বানানো ছিল তার প্যাশন। এই ভিডিও বানানোর জন্য রবিনা বিভিন্ন জায়গায় ট্রাভেল করত, সেখানে ভিডিও বানিয়ে ইনস্টাতে আপলোড করত, যার ফলে তার ইনস্টাতে চৌত্রিশ হাজারের বেশি ফলোয়ার বেস এবং হাজার হাজার লাইক পড়তো তার ভিডিওতে। ধীরে ধীরে রবিনা নিজেকে একজন রাইজিং কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে দেখতে শুরু করেছিল। অন্যদিকে দ্বিতীয় ক্যারেক্টার হিসারের প্রেমনগরের বাসিন্দা সুরেশ একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার। সাল টোয়েন্টি টোয়েন্টি টু, ঘটনার দিন থেকে প্রায় আঠেরো মাস আগে ইনস্টাতেই যোগাযোগ হয়েছিল রবিনা এবং সুরেশের। সেখান থেকেই তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। সুরেশ রবিনাকে বোঝাতে শুরু করে যে কন্টেন্ট কিভাবে ভালো করে বানাতে হয়, কিভাবে সেগুলোকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে হয়। ধীরে ধীরে যে কথাবার্তাটা শুরু হয়েছিল সেটা তাদের মধ্যে বাড়তে থাকে। এর ফলে একসময় রবিনা এবং সুরেশ একে অপরের সঙ্গে মিলে রিলস বানিয়ে সেগুলো ইনস্টাতে আপলোড করতে থাকে। এমনকি তারা একটা টিমও বানায় এবং বিভিন্ন হাস্যকর ভিডিও বানিয়ে ইনস্টাতে আপলোড করতে থাকে। এইভাবেই চলছিল সব কিছু। কিন্তু এরই মধ্যে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় যেটা আপনাদেরও কল্পনার বাইরে। আঠাশ মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সকাল প্রায় সাড়ে দশটা নাগাদ দিনোদ রোডের ধারে যখন সাধারণ মানুষের ঢল প্রতিদিনের মতো কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল, তখন তাদের নাকে পচা গলা একটা দুর্গন্ধ আসে। সেই দুর্গন্ধ লক্ষ্য করতে করতে যখন প্রতিবেশীরা সেই ড্রেনের কাছে পৌঁছায়, সেখানে তারা দেখতে পায় একজন মানুষের পচা গলা লাশ। তদন্তকারী অফিসারদের কানে যখন এই ঘটনার কথা পৌঁছায়, তারা পুরো টিম নিয়ে পৌঁছে যায় ক্রাইম সিনে। সেখান থেকে মৃতদেহটা উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠায়।
আর ডগ স্কোয়াড দিয়ে পুরো এরিয়া ভালো করে তল্লাশি করে, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। পুলিশ টিম যখন এই কেসটা নিয়ে ইনভেস্টিগেট করতে শুরুই করেছিল, তখন তাদের মনে পড়ে একদিন আগে, অর্থাৎ যেদিন লাশটা পাওয়া গেছিল তার ঠিক একদিন আগে, মানে সাতাশ মার্চে একটা মিসিং রিপোর্ট করা হয়েছে। সেই মিসিং রিপোর্টের সময় যে ছবিটা দেওয়া হয়েছিল, তদন্তকারী অফিসাররা সেই ছবিটা মৃতদেহের ছবির সাথে মিলিয়ে দেখে, যেটা ইজিলি ম্যাচ হয়ে যায়। তখন পুলিশ আর দেরি না করে সঙ্গে সঙ্গে মিসিং রিপোর্টকারী পরিবারকে ডেকে পাঠান থানায়। মিসিং রিপোর্টকারী পরিবার মৃতদেহ দেখে চমকে ওঠেন। যার নামে গত একদিন আগে তারা মিসিং রিপোর্ট করে গেছে, তাকেই পরের দিনই মৃত অবস্থায় দেখতে হচ্ছে, অর্থাৎ সে তাদেরই ছেলে প্রবীণ কুমার। পঁয়ত্রিশ বছর বয়সী প্রবীণ কুমার ভিওয়ানির পুরাতন বাসস্ট্যান্ডের কাছে গুজরান কি ধানির বাসিন্দা, সাদামাটা একজন গ্রামের লোক। নুড়ি এবং বালির দোকানে গাড়ি চালক হিসাবে কাজ করতেন। সারাদিন পরিশ্রমের পরে সন্ধ্যা হলেই বসে পড়তেন মদের আসরে। প্রবীণ কুমারের এই মদ আসক্তিই তার জীবনের সবথেকে বড় দুর্বল জায়গা। তদন্তকারী অফিসাররা যখন এই কেসটা ইনভেস্টিগেট করতে শুরু করে, তারা প্রথমেই প্রবীণ কুমারের বাড়ি থেকে দিনোদ রোডে যেখানে প্রবীণ কুমারের লাশ পাওয়া গেছিল সেই পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তায় যতগুলো সিসিটিভি ক্যামেরা ছিল সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো খতিয়ে দেখতে শুরু করে। প্রবীণ কুমারের বাড়ির আশেপাশের কয়েকটি সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখার পরই এই পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও ক্লিপটা হাতে আসে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে একজন লেডি বাইকের ব্যাক সিটে বসে কিছু একটা ধরে নিয়ে যাচ্ছে, আর সামনে একজন হেলমেট পরা ব্যক্তি বাইক চালাচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে সেই বাইকটি আবারও একই রাস্তায় ফিরে আসে, কিন্তু এবার সেই বাইকে বস্তার মতো বস্তুটি আর ছিল না, যেটা দেখে তদন্তকারী অফিসাররা একদম কনফার্ম হয়ে গেছিল যে সেই লেডি এবং অজ্ঞাত ব্যক্তি বস্তায় করে প্রবীণ কুমারকেই নিয়ে যাচ্ছিল। পুলিশদের আর একটুও সময় লাগে না এটা বুঝতে যে সেই বাইকের ব্যাকসিটে বসে বস্তাটা ধরে নিয়ে যাওয়া লেডি আর কেউ নয়, রবিনা রাও। আসলে প্রবীণ কুমার রবিনার হাজব্যান্ড। সাল দু হাজার সতেরোতে তাদের বিয়ে হয়েছিল। তাদের ছ বছরের একজন সন্তানও রয়েছে। প্রবীণ কুমারের পরিবার পুলিশকে জানিয়েছিল গত কয়েকদিন ধরে প্রবীণ কুমার এবং রবিনার সম্পর্কে ঝগড়া ক্রমশ বাড়ছিল। সেই কারণেই প্রবীণের পরিবার রবিনার উপরেই সন্দেহ প্রকাশ করেছিল। অ্যাকচুয়ালি প্রবীণ কুমার চাইতো না রবিনা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাক, কারণ ভিডিও বানানোর নেশায় রবিনা এতটাই মগ্ন হয়ে গেছিল যে তার পোশাক ধীরে ধীরে ছোট হতে শুরু করেছিল। ভিডিও বানানোর নেশায় রবিনা পরিবার থেকে দূরে সরে যাচ্ছিল, আর এই নিয়ে রবিনা এবং প্রবীণ কুমারের মধ্যে ঝগড়া লেগেই থাকতো।
তাদের ঝগড়া অশান্তি কতটা চরম পর্যায়ে পৌঁছে গেছিল সেটা রবিনার ইনস্টা প্রোফাইল দেখলে সহজেই বোঝা যায়। হাজব্যান্ড প্রবীণ কুমারের সাথে থাকার সত্ত্বেও রবিনা ক্লিয়ারলি ইনস্টা বায়োতে মেনশান করে রেখেছিল she is a single mother. অন্যদিকে সুরেশ রবিনার সাথে ধীরে ধীরে ঘনিষ্ঠ হতে শুরু করে। তার আর রবিনার মধ্যে একটা রিলেশন বিল্ড আপ হচ্ছিল এই রিলস বানানোর আড়ালে, যেটাই আন্দাজ করতে পেরেছিল প্রবীণ কুমার। আর সেই জন্যেই আরও বেশি করে রবিনাকে ভিডিও বানাতে বাধা দিতে শুরু করে আর হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া আরও বাড়তে থাকে। এরপরে আসে সেই দিন পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, যেদিন রবিনা বাড়িতে ছিল না, ভিডিও বানানোর জন্য বাইরে গেছিল। বাড়িতে ফেরার পর রবিনা জানতে পারে প্রবীণ কুমার বাড়িতে নেই, কাজের জন্য বাইরে গেছে। এমনিতেই প্রবীণ কুমার রাত করেই দেরি করে বাড়ি ফেরে, কিন্তু সেদিন রবিনা জানতে পারে প্রবীণ কুমার বাইরে গেছে কাজের জন্য, বাড়িতে নাও ফিরতে পারে। এই সুযোগেই রবিনা সুরেশকে ডেকে পাঠায় আর তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু সমস্যা তখনই ঘটে যখন প্রবীণ কুমার হঠাৎ করেই বাড়ি ফিরে আসে। দরজা খুলতেই রবিনা এবং সুরেশকে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। স্বাভাবিকভাবে যে কোনো মানুষের রাগ চরমে পৌঁছাবে যখন সে তার সবচেয়ে প্রিয় মানুষটা অন্য কারোর সাথে আপত্তিকর অবস্থায় দেখবে। ঠিক তেমনই প্রবীণ কুমারের রাগও চরম সীমায় পৌঁছায় যখন সে রবিনা এবং সুরেশকে আপত্তিকর অবস্থায় দেখে। এরপরই প্রবীণ কুমার সুরেশ এবং রবিনার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়। এই ঝগড়ার মধ্যেই রবিনা পিছন দিয়ে সুরেশের গলায় ওড়না দিয়ে পেঁচিয়ে ধরে। সুরেশ এবং রবিনা ততক্ষণ পর্যন্ত ওড়নাটা টানতে থাকে যতক্ষণ না প্রবীণ কুমারের প্রাণটা বেরিয়ে যায়। এরপর রাত পেরিয়ে সকাল হলেই রবিনা একদম স্বাভাবিক ব্যবহার করে, যেন কিছুই ঘটেনি। পরিবারের লোকেরা রবিনাকে জিজ্ঞাসা করলে প্রবীণ কুমার বাড়িতে এসেছে কি না, রবিনা না জানার ভান করে। সে এমন ভান করে যেন কিছুই জানে না। পুরো দিন পেরিয়ে যখন আবারও রাত নেমে আসে, সবাই ঘুমিয়ে পড়ে। রাত প্রায় বারোটা পঁয়তাল্লিশ নাগাদ রবিনা এবং সুরেশ প্রবীণ কুমারের লাশটাকে বস্তায় মুড়ে বাইকে করে বাড়ি থেকে প্রায় ছ কিলোমিটার দূরে দিনোদ রোডের ধারে সেই ড্রেনে ফেলে আসে, যাতে কেউ সন্দেহ না করতে পারে। এমনকি সেই বাইকে কোনো নম্বর প্লেটও ছিল না। এর মানে এই পুরো প্ল্যানিংটা তারা আগে থেকে করে রেখেছিল। তদন্তকারী অফিসাররা আর এক মুহূর্ত দেরি না করে রবিনাকে গ্রেপ্তার করে। ইন্টারোগেশনে রবিনা স্বীকার করে নেয় পঁচিশ মার্চের রাতে প্রবীণ কুমার রবিনা এবং সুরেশকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেছিল। তাই প্রবীণ কুমার যাতে কাউকে কিছু না বলতে পারে সেই জন্য তারা প্রবীণ কুমারকে খুন করেছে।
রবিনা এবং সুরেশের সম্পর্কের কাঁটাকে তারা সরিয়ে ফেলেছে। প্রবীণ কুমারের কম ইনকাম রবিনার পছন্দ হতো না। রবিনা পুলিশকে আরও জানিয়েছিল একজন নেশাগ্রস্ত মানুষের সাথে সে সংসার করতে চাইছিল না। অন্যদিকে পুলিশ যখন সুরেশকে গ্রেপ্তার করে তখন জানা যায় সুরেশ অলরেডি বিবাহিত, তারও দুজন সন্তান রয়েছে। কিন্তু সুরেশ তার ইনস্টাতে ক্লিয়ারলি মেনশান করে রেখেছে সে এখনও সিঙ্গেল। বর্তমানে সুরেশ এবং রবিনাকে পুলিশ বিচারিক জেল হেফাজতে পাঠিয়েছে। তো ফ্রেন্ডস, ভালোবাসা যদি অবিশ্বাসে ভরে ওঠে, সম্পর্ক যদি লুকোচুরি আর প্রতারণায় জর্জরিত হয়ে যায়, তখন তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রবিনা, প্রবীণ এবং সুরেশের এই গল্প। Believe in karma and don't জাজ a book by its cover, যেটা নিজেই রবিনা তার ইনস্টা বায়োতে লিখে রেখেছিল, যেটা আজ সত্যি সত্যি রবিনার নিজের জীবনের সাথে প্রমাণিত হয়ে গেল। একটা সুন্দর চেহারার পিছনে কতটা ভয়ঙ্কর রূপ লুকিয়ে থাকতে পারে, যেটা এই স্টোরিটা শুনলেই সহজেই বোঝা যাবে। রবিনা কি আদৌ সুরেশের আসল রূপ সম্পর্কে জানতো? সুরেশ যে বিবাহিত, তার যে দুজন সন্তান রয়েছে, সেই সম্পর্কে কি রবিনা আদৌ জানতো? সেটা একমাত্র বলতে পারে রবিনা নিজেই, কিন্তু যে আজ জেল হেফাজতে। প্রবীণ কুমার একজন সাদামাটা মানুষ। প্রবীণ কল্পনাও করতে পারেনি তার এই সাদামাটা জীবনে এমন একজন জঘন্য চরিত্রের কেউ আসবে যে তার জীবনটাই কেড়ে নেবে। এই ঘটনার শেষটা খুবই নৃশংস এবং হৃদয় বিদারক। কারণ কল্পনা করুন রবিনার ছ বছরের সন্তানটার কথা, যে মাত্র ছ বছর বয়সে তার বাবা মাকে হারিয়ে থাকতে হবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সাময়িক মোহ, চটজলদি সমাধান আর আত্মকেন্দ্রিক সিদ্ধান্ত কখনোই কারো জীবনে সুখ এনে দিতে পারে না। এই কাহিনী থেকে আমাদের শেখার আছে, বোঝার আছে, আর সবথেকে বড় কথা নিজের জীবনের দিকে তাকিয়ে ভাবার আছে। এই ঘটনায় প্রবীণের প্রাণ গেছে, কিন্তু সমাজকে শিক্ষা দেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। এই স্টোরি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যে কোনো সম্পর্কে জটিলতা থেকে পালানোর রাস্তা কখনোই অপরাধ হতে পারে না। যে কোনো সম্পর্কে যতই বিভেদ থাকুক, যতই সমস্যা থাকুক, সেই সমস্যা নিষ্পত্তি হোক মুখোমুখি কথায়, না হয় বিচ্ছেদে, কিন্তু মৃত্যু নয়, প্রতারণা নয়। তো আজকের গল্পটা এই পর্যন্ত। এরকম আরও একটা হাড়হিম করা কাহিনী নিয়ে আবারও ফিরে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর নিজের চারিদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।